আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, নিউরোসার্জন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আপনাদের সাথে একটা রোগ নিয়ে কথা বলবো, যে রোগটা আসলে যাদের রয়েছে তারা এই রোগটা সম্পর্কে ভালো জানেন, কিন্তু অনেকেই এটা নিয়ে আগ্রহ প্রকাশ করেছেন বলেই আজকের এই আলোচনা। রোগটার নাম হচ্ছে পারকিনসন ডিজিজ। পারকিনসন ডিজিজ হচ্ছে কাঁপুনিজনিত রোগ। যেমন সাধারণত রোগীদের তিনটা উপসর্গ থাকে, ট্রিমর, রিজিডিটি এবং ব্র্যাডিকাইনেশিয়া। এই তিনটা শব্দের মানে কি? ট্রিমর মানে হচ্ছে কাঁপবে, হাত কাঁপতে পারে, পা কাঁপতে পারে, সব সময় না। রোগী এমনিতে স্বাভাবিক যখন বসে আছে তখন কাঁপবে না, কিন্তু কোনো কিছু ধরতে গেল তখন হাতটা কেঁপে যাচ্ছে, সেটাকে আমরা বলি ট্রিমর। রিজিডিটি মানে আমরা যেভাবে হাতটা স্বাভাবিকভাবে নাড়াতে পারছি, পার্কিনসনের রোগীরা স্বাভাবিকভাবে নাড়াতে পারবে না, তাদের একটা রিজিডিটি থাকবে, শক্ত বাধা থাকবে, নাড়ানোর সময় হাতটা মনে হবে যে আটকায় আটকায় যাচ্ছে। ব্র্যাডিকাইনেশিয়া মানে হচ্ছে রোগীর চিন্তা ভাবনা সব কিছু একটু ধীরে ধীরে হয়ে যাবে। তার মানে রোগীকে যদি আপনি হঠাৎ করে বলেন আপনি উঠে আসেন, চেয়ার থেকে উঠে আমার কাছে আসেন, রোগী ওঠার সময় ধীরে ধীরে উঠবে, হাঁটাটা ধীরে শুরু করবে এবং হঠাৎ করে জোরে হাঁটা শুরু করবে। তারপর তাকে থামতে বললে আবার সে থামতে যে বাধাপ্রাপ্ত হবে। তো এই ট্রিমার, রিজিডিটি এবং ব্র্যাডিকাইনেশিয়া এই তিনটা প্রতিশব্দ দিয়ে আমরা একটা ডায়াগনোসিস করতে পারি যে রোগীর পারকিনসন ডিজিজ হয়েছে। এটা ছাড়া রোগীর স্বাভাবিক ফেসিয়াল এক্সপ্রেশনটা কমে যাবে, তার মানে রোগীর মুখটা একদম ভাবলেশহীন, বাংলা শব্দ যেটা, সেরকম হয়ে যাবে। তিনি হাসছেন, তিনি কাঁদছেন না, তিনি মন খারাপ করে আছেন, তিনি রেগে আছেন, এই জিনিসটা আমরা সাধারণত বুঝতে পারবো না। আমরা যখন একজন আরেকজনের সাথে কথা বলি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার চোখ, তার মুখ, তার এক্সপ্রেশন দেখে আমরা বুঝতে পারি যে তিনি আমার সাথে স্বাভাবিক কথা বলছেন, তিনি আমার সাথে হেসে কথা বলছেন না রাগ করে আছেন। কিন্তু পারকিনসন ডিজিজের রোগীদের যেহেতু চেহারায় ফেসিয়াল এক্সপ্রেশন তেমন থাকে না, সেক্ষেত্রে সেটাকে আমরা বলি পারকিনসন ফেসি। সুতরাং এইসব লক্ষণ দেখে আমরা পারকিনসন ডিজিজ রোগ নির্ধারণ করতে পারি এবং নিশ্চিত হওয়ার জন্য কিছু পরীক্ষা করে দেখতে পারি। পারকিনসন ডিজিজের মেডিকেল ট্রিটমেন্ট খুবই চমৎকার রেজাল্ট দেয়। সুতরাং পারকিনসন ডিজিজের জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেগুলো একজন নিউরোলজিস্ট বা নিউরোসার্জন প্রেসক্রাইব করে থাকেন এবং এই ওষুধের মাধ্যমে রোগীদের 70 থেকে 80 ভাগ সমস্যার সমাধান হয়ে যায়। খেয়াল রাখতে হবে, পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোনো ওষুধ আবিষ্কার হয় নাই যেটার কোনো সাইড ইফেক্ট নাই। সুতরাং পারকিনসন ডিজিজের জন্য যে ওষুধগুলো আমরা দিয়ে থাকি সেই ওষুধগুলোরও কিছু ইফেক্ট এবং সাইড এফেক্ট আছে। যাদের ক্ষেত্রে ওষুধগুলো ধীরে ধীরে ডোজ বাড়ানোর পরেও এই ট্রিমার, রিজিডিটি বা ব্র্যাডিকাইনেশিয়া বা হাতের কাঁপুনি কোনোভাবেই কমছে না, তাদের ক্ষেত্রে করণীয় কি? তাদের ক্ষেত্রে অন্য কোনো চিকিৎসা আছে কিনা এটা অনেকেই জানতে চান। পারকিনসন ডিজিজের জন্য সার্জিক্যাল ট্রিটমেন্টও আছে। পারকিনসন ডিজিজ কেন হচ্ছে? এই যে ট্রিমার, রিজিডিটি, ব্র্যাডিকাইনেশিয়া, এগুলো ব্রেনের একটা নির্দিষ্ট অংশ, এগুলোর জন্য দায়ী। আমাদের ব্রেনের একটা অংশ আমাদের এই হাত পা নাড়াচাড়া, মুভমেন্ট, এক্সপ্রেশন, এসব কিছু রেসপন্সিবল। ডিপ ব্রেন স্টিমুলেশন নামে একটা সার্জিক্যাল প্রসিডিউর আছে, যেটার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করি ব্রেনের একটা নির্দিষ্ট অংশ যেটা পারকিনসন ডিজিজের জন্য রেসপন্সিবল, সেই জায়গায় আমরা একটা ইলেকট্রোড স্থাপন করে দিয়ে আসি এবং সেই ইলেকট্রোডটা ব্রেনের ভেতরে মাথার খুলির এখানে ছিদ্র করে দেওয়া হয় এবং একটা পেসমেকারের মতো মেশিন পেশেন্টের চেস্টে রেখে দেওয়া হয়। বাইরে থেকে আমরা এই মেশিনটাকে কন্ট্রোল করি এবং রোগীর সাথে একজন এক্সপার্ট ইঞ্জিনিয়ার থাকেন এই মেশিনের, যিনি রোগীর হাত পা কতটুকু কাঁপছে সেটাকে ওই মেশিন দ্বারা নিয়ন্ত্রণ করেন এবং তার মাধ্যমে পারকিনসনের এই রোগের সম্পূর্ণ নিরাময় করতে সক্ষম হন। ডিপ ব্রেন স্টিমুলেশন বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত আছে। এটা একটা সার্জিক্যাল প্রসিডিউর, রিস্ক আছে যে কোনো সার্জিক্যাল প্রসিডিউরের মতোই, কিন্তু যাদের ক্ষেত্রে পারকিনসনের কোনো রেমেডি পাচ্ছেন না তারা এই প্রসিডিউরের মাধ্যমে একদম সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। আপনারা জেনে আনন্দিত হবেন, বাংলাদেশেও বেশ কয়েকটা সেন্টারে ডিপ ব্রেন স্টিমুলেশন শুরু হয়েছে। সুতরাং যারা পারকিনসন ডিজিজ রোগে ভুগছেন তারা যদি প্রয়োজন মনে করেন, দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, উপকার পাচ্ছেন না, তারা একজন নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জনের পরামর্শ গ্রহণ করবেন এবং সে অনুযায়ী আপনি সার্জিক্যালি ফিট আছেন কিনা সেটা দেখে সার্জিক্যাল ক্যান্ডিডেট নির্বাচন করে এই প্রসিডিউরটা করা সম্ভব হয়ে থাকে। আশা করি আমার এই আলোচনা থেকে পারকিনসন ডিজিজ সম্পর্কে এবং এর চিকিৎসা সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে আপডেট করার চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন।